হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ দেখো আবার ওই সেই ভিজে চুলে ভিডিওটা বানাতে চলে এলাম। দেখো আমি আজ শ্যাম্পু করেছি। তো তোমরা আরেকজন মানে সবসময় তো বলতেই থাকো এটার ভিডিও করো ওটার ভিডিও করো, তো এটাও হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। তো বলেছিল যে শ্যাম্পু করার পরে ভিডিওটা আপলোড করো, তো তার জন্য দেখো আমি এখন চুলগুলো ছাড়িয়ে নিই একটু। দাও ওটা দাও, কাঁকি দাও।
যাবি যাবি। Yes, Papa. T T sugar, no Papa. H no Papa. O B T ha ha ha. O B T ha ha ha.
তো দেখো বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি আর পাশে মেয়েটা দেখো শুধু আওয়াজ করছে।
আওয়াজ কম করো, ঠিক আছে? আওয়াজ কম করো। চুপ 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 চুপ।
কি বলো তো বন্ধুরা, আজ কিন্তু ভিডিওটা আমি বেশি বড় করব না, ঠিক আছে? তো আজ খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি আমি।
मछली की नानी है, ये उसका पानी है,
আওয়াজ মোটে বন্ধ হচ্ছে না। এই মাত্র শ্যাম্পু করে আসলাম। তো তোমরা এটাও বলো যে শ্যাম্পু করার ভিডিও দিও। তো দেখো আমি একটা ভিডিও অলরেডি ছেড়েছিলাম, তো আবার ভেবেছিলাম যে শ্যাম্পু করার ভিডিওটাই করব। তা দেখো আমার শ্যাম্পু করার ভিডিওটা করতে গেলে আমার ছাদে গিয়ে করতে হতো। তো আর এখন দেখো মানে জানো তো সবাই কেমন রোদ্দুর, আমাদের এখানে প্রচণ্ড রোদ্দুর। তো রোদ্দুরে গিয়ে আমি শ্যাম্পুটা করতে পারলাম না, তো তার জন্য দেখো আর আপলোড করা হলো না। তো নেক্সট টাইম আমি একদিন ওই ভিডিওটাও আপলোড করব। আর দেখো আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তো ওটা একটু দেখে নিও।
मछली।